তো হচ্ছে তো আমরা বললাম আমি আবার আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। নতুন ব্লগ মানে আমি আজকে দিতে বলবো, আগে যে আমি নাটকটা দেখিয়েছিলাম আপনারা সবাই দেখেছেন, হ্যাঁ, কিন্তু আজকে আমি ব্লগটা দিতে পারলাম না, কেননা ক্লাস আমি ওয়ানে পড়ি, ভোরবেলায় উঠতে হয় আর টাইমের মধ্যে চলে আসি, ছটার সময় ছুটি হয়, আর হচ্ছে মানে সকাল ছটার সময় ছুটি হয়। তারপরে হচ্ছে ঘরে এসে খেয়ে দিয়ে আমি হচ্ছে একটু রেস্ট করি। আমি এমন রেস্ট মানে আমি ভোরবেলাটা উঠতে একদমই পারি না, আমি ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে, আমি ভোরবেলা উঠতেই পারি না। বিকেল বিকেল হবে তারপরে আমি উঠবো না, আমি উঠতে পারি না। হুম, এটাই বলার ছিল। আর হচ্ছে আর আমি এখানে বিরিয়ানি, আমি আমি আজকে দোকানে কেন এসেছি, এখানে বিরিয়ানির দোকান খুলেছে, আর এই বিরিয়ানির দোকানে হচ্ছে মানে খুব সুন্দর খেতে হবে, কোনো কিছু মশলা মশলা এমন কেউ বাজে বাজে মশলা দেয় না অন্য দোকানে, ওরকম না। আমাদের ঘরের বিরিয়ানি হালকা পাতলা ঘরোয়া ঘরোয়া একদম, আপনাদের গরমে খেয়েও কিন্তু খুব ভালো লাগবে, এটাই আপনাদেরকে বলতে এসেছি। তো কালকে আবার ব্লগটা করবো, কেননা কালকে স্যাটারডে আর তারপরের দিন সানডে। হুম, ওর জন্যই আমি হুম ওর জন্যই আমি হচ্ছে ব্লগটা দিতে আর মানে আমি এমন ঘুম ঘুমাই, ও তো এক কথা বলতে ভুলেছি, আমি এমন ঘুম ঘুমাই যে হচ্ছে হচ্ছে মানে বিকেল বিকেল হয়ে যায়। আমি আমি তখন ঘুম থেকে উঠি, তা বিকেল হয়ে যাবে তখন ভাত খাবো, ভাত খেয়ে ম্যাম আসবে, ম্যাম আসবে পড়াবো, তারপরে আমি দোকান চলে আসবো, রেডি ফেডি হয় মানে খেয়ে দে তাহলে সে আর আজকে তোমাকে ব্লগটা দিলাম। হুম, আর আজকে আমি করতে পারলাম না, সরি। ও ফার্স্ট টাইম তো আমি করলাম, কালকেই করলাম, আজকে দিতে পারলাম না। ও এরকম বিরিয়ানি দোকান খুলেছে, ওখানে সব কাস্টমার রয়েছে, বুঝলেন তো দাদা? হ্যাঁ বুঝলেন তো, বাই। হ্যাঁ।